বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো? তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজ করে নিছি, যেমন ধরো ঘর ঝাড়ু দেয়া, উঠান ঝাড়ু দেয়া, তারপরে তোমার হচ্ছে প্লেট ছিল সেগুলো ধোয়া, সকালে রান্নাবাড়ি করা, বাচ্চাদেরকে বাচ্চাদের বাবাকে খাওয়ানো। আমি খাই নাই, আমি সকালে খুবই কম খাই, সকালের খাবারটা না খেতে ইচ্ছা করে না জানো। তো সব কিছু কমপ্লিট করে চলে আসলাম জামা কাপড়গুলো শুকাইতে দিতে। আর এই জামা কাপড়গুলো না কালকে তিনটার দিকে ধুইছি, কিন্তু কালকে তো প্রচণ্ড বৃষ্টি ছিল, বাইরে তো দিতে পারি নাই। পানি ঝরানোর জন্যে না টিউবওয়েল পাড়েই হ্যাঙ্গারের সাথে ঝুলায় রাখছিলাম, পানিগুলো ঝরে গেছে, এখন ভেজা, পুরোটাই ভেজা, একটুও শুকায় নাই। তো ভাবলাম যে সকাল সকালই আগে দিয়ে দিই, কিন্তু না, সকাল সকাল দিতে পারি নাই, এখন নয়টার মতো বাজে, এখন দিচ্ছি। তার কারণ হচ্ছে সকালের মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে, আবার একটু রোদ, আবার মনে হচ্ছিল বৃষ্টি নামবে, এভাবেই নয়টা বেজে গেল। তো এখন ভাবতেছি যে না, দিতেই হবে, বাতাসে যতটা শুকানোর ততটা তো শুকাবে, সেটাই ভেবে আবার তোমার দিয়ে দিলাম বাইরে। তো যাই হোক, জামা কাপড়গুলো দেয়া হয়ে গেছে, এখন চলে আসলাম ঘরে, ঘরটা গোছানোর জন্য। প্রত্যেক দিনের কাজ এটা তো থাকবেই কমন আমার আমার মানে বিছানাটা না গুছায় কোনো শান্তি পাই না কোনো একটা কাজে। তারপরে ধরো রান্না করব, রান্না করতে যাব, মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত লাগে যে বিছানা ঘর অপরিষ্কার অগোছালো হয়ে আছে, কি করে রান্না করব। সকালে কিন্তু এরকমটা লাগে না, সকালে বিন্দাস রান্না করি, অন্য অন্য কাজ করি, সকালে মানে কোনো ইয়া লাগে না। আসলে এটা মানসিক সমস্যা মনে হয় আমার। কিন্তু দুপুরবেলা রান্না করার আগে সমস্ত কাজ আমাকে শেষ করতেই হবে। আর এই সকালবেলায় না আমি রান্নার আগে এই কাজগুলো করতে পারবো, কেননা আমি যত সকালবেলা উঠি, তোমার সাড়ে চারটা পৌনে পাঁচটা, খুব জোর পাঁচটা বাজে উঠতে আমার। তো যত সকালে আমি উঠি তত সকালে আমার সমস্ত কাজই শেষ হয়ে যাবে। কিন্তু মেয়ের বাবা, তারপরে তোমার ছোট মেয়ে, বড় মেয়ে না ছোট মেয়ে, ওরা হচ্ছে দুইজন ঘুমায় যেহেতু বিছানায়, সেখানে তো আর মানে তুলে দেওয়া যায় না, ওরা ঘুমাবে, তার পরবর্তীতে উঠবে, তারপরে না এগুলো কাজ করতে হবে। সে কারণেই ওই দুপুরে রান্নার আগে ওই কাজগুলো করে নেই। তো যাই হোক, দেখো কথাও বলতে বলতে ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে। চলে আসলাম এই ঘরে। এই দুইটা ঘরই না মানে বেশি এক ময়লা হয়। আর শ্বশুর যখন হচ্ছে ওই ঘরে থাকে তখন হচ্ছে ওই ঘরটাও হয়, তো খুব বেশি না, মানে তোমার শুধু বিছানার সোফাটাই অতটা নোংরা হয় না। আমাদের এই দুইটা ঘরেও শুধু বিছানাটাই, তাছাড়া এলোমেলো করার তো আর ওইরকম কিছু নাই, সব গোছালোই থাকে। আর সবচেয়ে বেশি এলোমেলো হয় কোথায় জানো? আমার এই ঘরের ড্রেসিং টেবিলটায়। যদিও আমার তিনটা ড্রেসিং টেবিল, তার মধ্যে তোমার এই ঘরের ড্রেসিং টেবিলটা বেশি এলোমেলো হয়, কারণ এই ঘরটাতে টিভি আছে, আর এই ঘরটা বাইরের ঘর, তো এই ঘরে দেখা যায় তোমার রাত দশটা এগারোটা বারোটা প্রায় বেজেই যায় সকাল থেকে, সারাদিন এই ঘরটাতেই থাকা হয়। তো ছোট বাচ্চা বোঝোই তো, এইটা সেইটা নিয়ে আসবে আবার রাখবে। যদিও আমার ছোটো মেয়েটা অনেক লক্ষ্মী, গুছিয়েই রাখে আবার, তারপরেও অতটা তো আর পারে না, অনেক সময় দেখা যায় যে এলোমেলো করেও রাখে। সে কারণে না এই ঘরের ড্রেসিং টেবিলটা দেখা যায় দিনের মধ্যে হাজার বার করে আমাকে গুছাইতে হয়। তো যাই হোক, ওই কাজগুলো একদম কমপ্লিট করে ঘরটর ঝাড়ু দিয়ে চলে আসছি রান্না করতে। কিন্তু সকালে খাবার পরের যে প্লেটগুলো আছে, আমার না জানো মাথায় ছিল না আজকে, একটু মাথায় ছিল না, আমি ভুলেই গেছিলাম। তো ভাবলাম যে এইগুলো আগে পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে এক চুলা ডাউল সিদ্ধ দিব, ডাউল রান্না করবো আজকে, আর কাটাকাটি করি, আর মাছটা সিঙ্কের মধ্যে ভিজায় রাখি, তাহলে ছেড়ে যাবে। আমি অনেক আগে মাছটা ভিজাই না, ওই কেমন নেতায়া যায়, আর টাটকা টাটকা ভিজাইলে মাছ ছাড় দেওয়ার কত সময় লাগে, পানির মধ্যে ভিজা রাখলে চট করেই ছেড়ে যায়। তো সে কারণে হচ্ছে তোমার দেখো সুন্দর করে হচ্ছে এগুলো আবার একটু ধুয়ে নিলাম, গুছায় নিয়ে তারপরে হচ্ছে তোমার আবার রান্না শুরু করে দিব। তো যাই হোক, অনেকক্ষণ আগেই দেখো ডাউলটা সিদ্ধ দিয়ে রাখছিলাম, আর সবজিগুলাও কেটে নিছি, আর ডাউলটা এখন সম্বার দিয়ে দিলাম। তো ডাউলটা আজকে কিন্তু শুধু মুগের ডাউল রান্না করতেছি, মসুর বা মাছের ডাউল নাই এখানে, শুধু মুগ ডাউল একটু পাতলা করে রান্না করলাম। এটা খেতে বেশ ভালোই লাগে, আমার ভালো লাগে, সবাই পছন্দ করে, আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমার রসুন, তারপরে পেঁয়াজ, শুকনো মরিচ, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে সোমবার দিয়ে দিলাম। আর দেখতেছি কি ফ্রিজে যায় তোমার সবজি বের করতে, মানে অন্য সবজি বের করতে যা দেখি পটলগুলো না একদম পেকে গেছে, এতগুলো পটল পেকে গেছে, ফেলে দিতে মানে ভালো লাগলো না। পাকা পটল ভাজি করলেও কিন্তু বেশ মজাই লাগে, সে কারণেই ভাবলাম যে পটলগুলো ভাজি করি, সবগুলাই খেয়ে খাইয়ে ফেলবে। পটল ভাজি মেয়েরাও খায়, খুব পছন্দ করে, মেয়ের বাবাটাও পছন্দ করে। তো যাই হোক, ওই পাশে পটল ভাজি হইতে হইতে চলো এই পাশে কচুটা রান্না করি। মনে মনে ভাবছি যে চুলা যখন খালি আছে অযথা বসে থেকে কি করব, সব তো কমপ্লিটই, দুইটা চুলায় ঝটাপট রান্না করে ফেললেই হয়ে যায়। তো যাই হোক, কচু মানে ওই যে মুখী, সরি মুখী কচু, তো সেটা একটু ভাপ দিয়ে রাখছিলাম, সেটা আবার দেখো সুন্দর করে কষায় নিতেছি। এটা হচ্ছে তোমার টাটকা নদীর গোলসা মাছ আর পাবদা মাছ দিয়ে রান্না করব, দুই রকমের মাছ দিব। তো যাই হোক, ঝোল দিয়ে দিয়ে এখনই দিলাম, যেহেতু মাছগুলো কষানো বা ভাজা না, সেক্ষেত্রে তোমার ঝোলের সঙ্গে সঙ্গে দিলে ভালো হবে। তো যাই হোক, এই পাশে পটল ভাজি হয়ে যাওয়ার পরে আবার দেখো ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডিটারও একই অবস্থা, সবজিগুলো কেমন যেন নষ্ট হয়ে যাইতেছিল। তো ভাবলাম ভাজি করলে খাওয়াই যাবে, আর ভাজি টাজি খেতে ভালোই লাগে কিন্তু। আলহামদুলিল্লাহ তরকারিটা দেখো হয়ে গেছে। এখন সুন্দর করে ছোট্ট ছোট্ট পাতিলের মধ্যে বেড়ে নিতেছি, তাহলে হয় কি রাত্রের বেলা গরম করাটা সুবিধা হয়। সে কারণে আমি ওই বাটি বুটিতে ওভেনে গরম করা আমার খুব একটা ভালো লাগে না, করি ওভেনেও করি, আবার পাতিলে রাখলে চুলায় করি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে ঘর দুয়ার মুছে চলে আসলাম উঠোনটা আর একবার একটু ঝাড়ু দিতে। আর দেখো ঝিরি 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 বৃষ্টি ঝরতেছে। আর আমি না অনেকক্ষণ বসেছিলাম, প্রায় দশ বিশ মিনিটের মতো বসেছিলাম এই ঝাড়ু দেওয়ার পরে বৃষ্টিতে ভিজবো বলে। প্রায় আড়াই মাস তিন মাস হলো বসে আছি একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু বৃষ্টি আমার সঙ্গে দুষ্টুমি করে। আমি যখন বসে থাকি তখন আর বৃষ্টি হয় না। এই দেখো ঝিরি ঝিরি বৃষ্টি, এর মধ্যে আর কি ভিজবো বলো। তো আর ভেজা হলো না। ভিডিওটা আজকে তোমাদের এখানেই শেষ করে দিব।